শাকিব খান যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘনি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরে রেজিস্ট করতে পারিনি। ও এতটা নির্লজ্জ হয়ে যাবে।
শাকিবের সাথে বুবলির কফি শপের ঘনিষ্ঠ মুহূর্ত দেখে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। শাকিবকে ফিরে পাওয়ার যতটুকু সম্ভাবনা তার ছিল, সেটুকুও এবার নিশ্চিতভাবেই হারিয়েছেন অপু বিশ্বাস। এতদিনে একটা আলোচনা ছিল শুধুমাত্র শাকিবকে রিকোয়েস্ট করে সেদিনের ঘনিষ্ঠ মুহূর্তে যুক্ত হয়েছিল বুবলি, কিন্তু এবার তো ধরা পড়েছেন গোপন ক্যামেরায়, আর সেখানেও সেই একই রকম ঘনিষ্ঠতার দেখা মিলেছে। তাহলে বুবলিকে নিয়ে সেসব ব্যক্তিরা এবার কি ইস্যু দেখাবেন? কিসের ভিত্তিতে শাকিব বুবলিকে নিয়ে মিথ্যে সমালোচনা রটাবে? বুবলির প্রথম দিনের প্রকাশিত সেই ছবিগুলির আলোচনা গড়িয়ে দেওয়া হয় সরাসরি সিটিজেনশিপের দিকে। অর্থাৎ বীরের সিটিজেনশিপের উদ্দেশ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটি তুলে ধরেছিলেন শাকিব বুবলি। সরাসরি বলতে গেলে ক্যামেরার বাইরে শাকিবের সাথে কোনো সম্পর্ক নেই বুবলির, যে আলোচনাটি এতদিন ধরেই চলমান ছিল। কিন্তু এবারের চিত্রে সেই আলোচনা সমালোচনা পুরোপুরি মাটি চাপা পড়ে গেছে। কফি শপের ঘনিষ্ঠ মুহূর্তগুলি বুঝিয়ে দেয় যে ক্যামেরায় হোক কিংবা ক্যামেরার বাইরে, সব জায়গাতেই স্বামী স্ত্রীর মতো করে সময় কাটান শাকিব বুবলি। মূলত অপু বিশ্বাসের শুভাকাঙ্ক্ষীদের প্রত্যাশা ছিল এমনটাই যে ক্যামেরার বাইরে যদি বুবলির সাথে শাকিবের তেমন কোনো সম্পর্ক না থাকে, তাহলে অপুর জীবনে শাকিবের ফিরে আসার সুযোগ আবারও রয়েছে। কিন্তু শাকিব বুবলির এবারের গোপন চিত্রই বলে দেয় অপু বিশ্বাস তার শেষ সুযোগটিও হারালেন। বুবলি তার ক্যাপশনে আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে শাকিবের সাথে যুক্তরাষ্ট্রে তার ঘনিষ্ঠভাবে সময় কাটছে, আর সেই কথার বাস্তবতা এবার প্রবাসীর ক্যামেরার মধ্য দিয়ে পূর্ণতা পেয়েছে। কেননা কফি খাওয়ার সেই মুহূর্তে খুনসুটিতে মেতেছিলেন শাকিব বুবলি, যা তাদের মুখের হাসিটাই বলে দেয়। তাহলে শাকিবকে ফিরে পাওয়ার শেষ সুযোগ হারিয়ে অপু বিশ্বাসের মন খারাপ থাকাটা নিতান্তই স্বাভাবিক।